আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ওমানের বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিব। আমাদের প্রতিনিয়ত যে বিষয়গুলো সব থেকে বেশি জানতে চান যে ওমানের ভিসা কবে নাগাদ খুলবে, ওমানের বর্তমান সর্বশেষ পরিস্থিতি কি, ভিসাটা মূলত আসলে খুলছে না কেন, তো আদৌ কি এই ওমানের ভিসাটা খুলবে না? তো আজকের মূলত আপনারা বিস্তারিত কিছু তথ্য জানতে পারবেন আজকের ভিডিওতে। পাকিস্তানিদের জন্য ওমানের ভিসা ওপেন করে দিল, কিন্তু বাংলাদেশিদের জন্য এখনো ওমান দেশটি ওপেন করছে না কেন? সমস্যাটা আসলে কোন জায়গাতে? আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। অনেক কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের মাঝে দিতে। আপনাদের সাথে একটি বিষয় নিয়ে কথা বলি। দেখেন, আপনারা কিন্তু জানেন যে ওমানে অনেক বাংলাদেশি সেখানে অবৈধভাবে কিন্তু অবস্থান করছিল। তো ওমান গভর্নমেন্ট আসলে অবৈধ দেশ শুধুমাত্র বাংলাদেশিদের জন্য না, সেখানে কিন্তু আরও অনেক দেশের অবৈধ কর্মী বা বৈধ কর্মী সেখানে আছে। তো যারা অবৈধ আছে তাদের জন্য কিন্তু এটা বড় সুযোগ দিয়েছিল, যেটা এখন পর্যন্ত চলমান, যেটা আপনার হচ্ছে যারা অবৈধ সেখানে আছেন সেখানে কিন্তু বৈধকরণ হতে পারবে বিভিন্ন কোম্পানিতে বা যেসব কোম্পানির সাথে তারা লিঙ্ক লবিং আছে, যে কোম্পানিতে তারা ফার্স্ট আসছিল পরবর্তীতে অবৈধ হয়ে গেছে, এখন চাইলে কিন্তু তারা বৈধ হতে পারবে। আপনারা যারা চাচ্ছেন, এমনকি যারা চাচ্ছেন আমি বাংলাদেশে ফেরত যাব বা নিজ নিজ দেশে ফেরত যাব, তারা কিন্তু সেখানে ফেরত মূলত চলে যাওয়ার সুযোগ কিন্তু করে দিয়েছে। তো এখনো বর্তমান সময় কিন্তু দেখা যাচ্ছে যে অনেকেই কাগজপত্র করেছে, অনেকেই করেননি, অনেকেই ফেরত গেছে, হ্যাঁ নিজ নিজ দেশে চলে গেছে। তো এটা কিন্তু একটা বড় সুযোগ ওমান গভর্নমেন্ট দিয়েছিল। কিন্তু বর্তমানে এখন পর্যন্ত যে জিনিসটা দেখা যাচ্ছে যে আপনারা বিভিন্ন দেশের অবৈধ প্রবাসী সেখানে যারা ছিল চলে যাওয়ার পরেও আমাদের বাংলাদেশিদের জন্য কিন্তু ওমানের ভিসাটা খুলছে না। এদিকে পাকিস্তানিদের জন্য কিন্তু ভিসা ওপেন করে দিয়েছে। তাহলে সমস্যাটা হচ্ছে কোন জায়গাতে? আমরা যে জিনিসটা বর্তমান সময়ে দেখতে পাচ্ছি, যতক্ষণ পর্যন্ত আনুমানিক আমরা ধারণা করছি যে ওমানের অবৈধ যে প্রবাসীরা এখন বর্তমান সময়ে আছে, যতক্ষণ পর্যন্ত তাদের মানে ঝামেলাগুলো ক্লিয়ার হবে, এক কথাতে অবৈধদের বৈধকরণ করা বা বাংলাদেশে ফেরত পাঠানো, এই বিষয়গুলো ততক্ষণ পর্যন্ত ক্লিয়ার হবে। আমাদের বাংলাদেশের এখন বুঝতে পারছেন বর্তমান রাজনৈতিক বিভিন্ন ইস্যু, যেটা আসলে বিভিন্ন বাহিরের দেশের সাথে এখন আমাদের বর্তমান সরকার যিনি আছেন ডক্টর ইউনূস, তিনি কিন্তু কথা বলার পরেও ভিসাগুলো ওপেন করতে পারছে না। যেমনটা ধরুন দুবাইতে কিন্তু একটা ঝামেলা চলছে, বাংলাদেশের ভিসা কিন্তু ওপেন হচ্ছে না। মালয়েশিয়াতে কলিং ভিসা নিয়ে কিন্তু ঝামেলা হচ্ছে, তাই বৈঠক কিন্তু ঠিকই করছে কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। তো বর্তমান সময়ে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু শুধুমাত্র যে আপনার ওমানের সমস্যা ভিসা খোলার ব্যাপারটা নিয়ে তা না, এখানে আপনার বাংলাদেশের সাথে রাজনৈতিক বিভিন্ন ধরনের ইস্যুর কারণে কিন্তু এখন বিভিন্ন দেশের ভিসাগুলো ওপেন করছে না বাংলাদেশি কর্মীদের জন্য। এবং বাংলাদেশি যে কর্মীগুলো আছে তাদের কিন্তু অনেক দোষ আছে, কারণ সেখানে গিয়ে তারা বিভিন্ন ধরনের অরাজকতা সৃষ্টি করে। বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে যে বৈধ থেকে অবৈধ হয়ে যায়, বিভিন্ন জায়গাতে মুভ করে পালিয়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আসলে বাংলাদেশিরা করে থাকে। তো সেই সব কারণে বাংলাদেশি কর্মীদের উপর কিন্তু দেখা যায় যে বিভিন্ন দেশের সরকার তারা রেস্ট্রিকশন দেয় ভিসার উপরে। তো বর্তমান সময়ে আমরা যতটুকু বুঝতে পারছি যে এই ওমানের ভিসাটা খুলবে, তবে এটা আসলে খোলার যে বিষয়টা আসলে এটা অবশ্যই আপনার বাংলাদেশি যিনি সরকার আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু আরও মূলত গুরুত্ব দেওয়া লাগবে ভিসা ওপেন করার ব্যাপারে। কারণ আমাদের বেশ কিছু দেশ আছে যেগুলো আসলে ওপেন করলে আমাদের রেমিটেন্স কিন্তু বাংলাদেশে আরও বেশি আসবে, যেমনটা দুবাই আছে, মালয়েশিয়া আছে, এইসব। এছাড়া কিন্তু আপনাদের হচ্ছে ওমানও ভালো একটা দেশ, যেখান থেকে ভালো একটা রেমিটেন্স কিন্তু বাংলাদেশে এসে থাকে। তবে এটা আসলে আমাদের বাংলাদেশ সরকার যতক্ষণ পর্যন্ত বিষয়টা নিয়ে হস্তক্ষেপ করছে ততক্ষণ পর্যন্ত আসলে এই ভিসাটা ওপেন এভাবে কিন্তু বলা যাবে না। আর যতটুকু আমরা বুঝতে পারছি হয়তো বাংলাদেশে আপনার সরকার পরিবর্তন হলে বা আপনার নির্বাচন হয়ে গেলে ইনশাআল্লাহ হয়তো নতুন কোনো ভালো কিছু বিষয় আমরা দেখতে পারি। এমনি এমনকি আপনার ওমানে যেসব অবৈধ আছে কর্মী, সেখানে বৈধকরণ সবকিছু কমপ্লিট প্রসেসিংগুলো হয়ে গেলে তারপরে দেখা যায় যে আপনার ভিসাটা খুলতে পারে, কিন্তু কবে নাগাদ খুলবে এর গ্যারান্টি কেউ এখন পর্যন্ত আপনাদেরকে দিতে পারবে না। তারপর আমরা চেষ্টা করছি যে যে বিষয়গুলো আমাদের সামনে আসছে, যে বিষয়গুলো আমরা খোঁজ খবর নিয়ে জানতে পারছি সেগুলো আপনাদের মাঝে।